একমাত্র এক্সিট পোল বিজেপি এনডিএকে সংখ্যাগরিষ্ঠতা দিল না। দেখে নিন ডিবির জনমত সমীক্ষার শেষ মুহূর্তে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। শনিবার শেষ দফায় ভোটের পর যে সমস্ত বুথের সমীক্ষা এক্সিট পোল প্রকাশিত হয়েছে, তার কম বেশি প্রত্যেকেই দাবি করেছে বিজেপি তথা এনডিএ জোট ক্ষমতায় ফিরবে। এমনকি টুডে চাণক্য, অ্যাক্সিস মাই ইন্ডিয়া দাবি করেছে এনডিএ 400 ছুঁয়ে যেতে পারে। এইসব বুথের সমীক্ষার সামনে একমাত্র ব্যতিক্রম হয়ে দাঁড়িয়েছে কেবল একটাই এক্সিট পোল, তা হলো DB live exit poll. DB live হলো দেশবন্ধু সংবাদপত্রের ডিজিটাল মাধ্যম। দেশবন্ধু 65 বছরের পুরনো একটি সংবাদ প্রতিষ্ঠান। ছত্তিশগড়, দিল্লি ছাড়া আরও 6টি শহরে প্রকাশিত হয়। তাদের বুথ সমীক্ষার মতে এনডিএ জোট পেতে পারে 207 থেকে 241 আসন, india জোট পেতে পারে 255 থেকে 290 আসন, অন্যান্যরা পেতে পারে 29 থেকে 51 আসন। তাদের মতে উত্তরপ্রদেশে বিজেপির সঙ্গে congress ও সপার জোরজবরদস্ত লড়াই হবে। সেখানে সবচেয়ে বড় রাজ্যে আসন সংখ্যা বিজেপির অনেকটাই কমে যেতে পারে। ডিবি লাইভ সমীক্ষায় বলেছে উত্তরপ্রদেশে বিজেপি পেতে পারে 46 থেকে 48 আসন, congress সাফা পেতে পারে 32 থেকে 34 আসন। তাদের সমীক্ষার মতে মহারাষ্ট্রে congress, উদ্ধব শরদ পাওয়ার মহাজোট পেতে পারে 28 থেকে 30টি আসন, এনডিএ পেতে পারে 18 থেকে 20 আসন। রাজ্যওয়ারি তাদের পূর্বাভাস ইতিমধ্যে বলা বাহুল্য। তবে কর্ণাটকে congress সদ্য জিতে এসে সরকার গড়ল। চাণক্য অ্যাক্সিস বলেছে সেখানে সুইপ করবে বিজেপি, কিন্তু ডিবি লাইভ সমীক্ষা বলছে কর্ণাটকে 18 থেকে 20 আসন জিতবে congress, BJP JDS জিততে পারে 8 থেকে 10টি আসন। বিহারে বিজেপি নীতিশ ধাক্কা খেতে পারে, বিজেপি এনডিএ পেতে পারে 14 থেকে 16 আসন, india ব্লক পেতে পারে 24 থেকে 26 আসন উঠে এসেছে জনমত সমীক্ষায়।